হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ব্লগটি শুরু করছি শর্মিষ্ঠাদের বাড়ি থেকে। আমার বিভিন্ন ব্লগে তো আপনারা ওকে দেখেছেন এবং ওর গোপুসোনাকেও দেখেছেন। আর ওদের বাড়িতে আজকে আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্সের নেমন্তন্ন। আর ইনি হচ্ছেন অভিজিৎ দা, শর্মিষ্ঠার হাজব্যান্ড। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর শর্মিষ্ঠার ফোন আসলো, এই তাড়াতাড়ি আজকে আমার বাড়ি চলে আসবি সন্ধ্যাবেলায়, কি না আজ ওর বাড়িতে ঝালমুড়ি আর চপের পার্টি হবে, তার জন্য তাড়াতাড়ি আমরাও চলে আসলাম সন্ধ্যাবেলায় অফিস শেষ করে। আর এসে দেখুন ও এত সুন্দর করে তুলেছে এই বোতলটিকে। আর সত্যি বলতে ওর বাড়ি থেকে বাইরের এই দৃশ্যটি ভারী সুন্দর লাগে। আজকে আমাদের আরও কয়েকজন বন্ধুদের সাথে আপনাদের আলাপ করিয়ে দেব। এখানে আমাদের সন্ধ্যাবেলার আলুর চপ আর ঝালমুড়ি রেডি। আর ওই যে আমাদের ক্ষুদে সদস্যরা বসে পড়েছে সেটা খাওয়ার জন্য। আজকে আলুর চপ বানিয়েছিল আমাদের অভিজিৎ দাদা, খুব সুন্দর রান্না করে। আর ঝালমুড়িটা আমাদের সকলের প্রিয় এই যে মেঘা, সে বানিয়েছিল। ওর হাতের রান্না সত্যি অপূর্ব সুন্দর। আর ওইখানে বসে আছে হাত তুলে, ওটা হচ্ছে শ্লোক, মেঘার ছেলে। আর ওটি হচ্ছে সারা, ও ভারী মিষ্টি। ওর মুখে সবসময় একটা খুব সুন্দর স্নিগ্ধ হাসি সব সময়ের জন্য আমরা দেখতে পাই। পেছনে অভিষেকদা বসে আছে আর অনন্যার ও একমাত্র মেয়ে সারা, খুব ভালো মেয়ে। আর শ্লোক তো আমাদের খুবই সুন্দর ভালো সোনা ছেলে। ইউকের মাটিতে বসে এভাবে চপ খাবো আর ঝালমুড়ি খাবো এটা সত্যি কল্পনাও করতে পারিনি। কিন্তু সত্যি এরকম ভালো বন্ধুরা থাকলে এগুলো সবই সম্ভব হয়ে ওঠে নিজেদের প্রচেষ্টায়। কী করব, আমাদের এখানে তো আর চপ ঝালমুড়ি এসব কিন্তু বাজারে পাওয়া যায় না। ওই বা খেতে ইচ্ছা করবে আমাদের বাড়িতেই খেতে হবে। সন্ধ্যের খাওয়া দাওয়া শেষ করে সবাই বললো আজকে রাতে ডিনারটাও এখানে করতে হবে। তাই আমরা মেয়েরা শুরু করেছি রাতে লুচি আর আলুর দম। যদিও আলুর দমটা আজকে অনন্যা করে নিয়ে এসেছিল বাড়ির থেকে। আর এখানে মেঘা লুচি ভাজতে বসে গেছে। ও খুব সুন্দর লুচি ভাজতে পারে, তাই জন্য ওকেই আমরা ওই বড় দায়িত্বটা দিয়েছি। আর আমরা তো এখানে ভিডিও ছবি এইসব তুলতেই ব্যস্ত। দেখুন কত কত লুচি বেচারি একা হাতে ভাজে চলেছে। যদিও অনন্যা সমস্ত লুচিগুলো বেলে দিয়েছিল আর শর্মিষ্ঠাও কিছুটা হেল্প করেছিল আর ও ভাজছিল। আমি অবশ্য লুচি বেলতে একদম অষ্টরম্বা, তাই জন্য আমি ওই দায়িত্বটা আর নিইনি। ডিনারে ছিল আলুর দম, লুচি আর ছোলার ডাল, আর এখানে পরোটা, সেটি আবার আমার কর্তামশাইয়ের জন্য করেছিলাম। যাই হোক, চলুন ডিনারটা এবার সেরে নিয়ে বেরিয়ে পড়া যাক। এখন ঘড়িতে তো প্রায় 11:30 বেজে গেছে। রাস্তায় বেরিয়ে দেখি এত সুন্দর আকাশটি, আপনাদের সাথে এটি শেয়ার না করে পারলাম না। তাহলে চলুন এবার বাড়ি ফেরা যাক। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।